প্রিয় দর্শক, দাবিতে দাবিতে ভরে গেছে রাজপথ, কথায় কথায় দাবি, দাবি না মানলেই বন্ধ রাজপথ, ঢাকা অচল করে দেওয়ার নানা রকম স্লোগান। কিসের দাবি এটা?
রিক্সা শ্রমিক।
রিক্সা কি চান?
আমি
দাবিটা কি?
দাবি হলো আমাদের দাবি রিক্সা চলতে হবে।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন ব্যাটারি চালিত রিক্সা চলতে হবে। মানে ব্যাটারি চালিত রিক্সা যদি চলে তাহলে হচ্ছে পা চালিত রিক্সা চালক যারা আছে তারা হচ্ছে খারাপভাবে দেখছেন। আবার যদি ব্যাটারি চালিত রিক্সা যদি না চলতে দেওয়া হয় তাহলে কিন্তু আবার তারা রাস্তায় নেমেছেন। এখন দাবি দাবি ভরে গেছে বাংলাদেশ। আর ডক্টর ইউনূস যেমন মামা, আর বাংলাদেশটা হচ্ছে তেমন মামার বাড়ি। এই মামার বাড়িতে ভাগিনারা দাবি নিয়ে আসছে, সে দাবিগুলো মানতে হবে ডক্টর ইউনূসকে। যদি না মানে তাহলে ডক্টর ইউনূস ভালো নয়, পথ ছেড়ে দাঁড়াতে হবে ডক্টর ইউনূসকে। ছাত্র জনতার আন্দোলনের ফলে ডক্টর ইউনূস চেয়ারে বসেই তিনি যেন একটা মহাবিপদে পড়েছেন, মহাবিপদে আছেন। কারণ এই বিপদগুলো হয়তো ছাত্ররা তাকে তার উপর চাপিয়ে দিয়েছেন এবং হয়তো নিজেই নিয়েছেন। আপনারা কিন্তু দেখছেন যে একের পর এক দাবি, মানে দাবিগুলো হচ্ছে লড়াই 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 চাই। আপনারা লড়াই চান কেন? যদি দাবি মেনে নেয় তাহলে ঠিক আছে, আর লড়াই দাবি মেনে না নিলে লড়াই করবেন। মানে কার সাথে লড়াই করবেন? লড়াই করবেন হচ্ছে ডক্টর ইউনূসের সাথে। প্রিয় দর্শক, মানে এর চেয়ে আর কিভাবে, মানে কিভাবে বললে আসলে এর সুরক্ষা পাবে? দেখেন পিছনে দেখেন কত গাড়ি জ্যাম বেঁধে আছে, জ্যাম, এই যে জ্যাম, ঠিক আছে, জ্যাম। এই জ্যামে এই দুর্ভোগগুলো সাধারণ জনগণ আর কতদিন দেখবেন? আমরা বিগত স্বৈরাচারী শেখ হাসিনার সময় দেখেছি, শেখ হাসিনার স্বৈরাচার ছিল, কিন্তু এরকম রাস্তায় তারা কিন্তু নামতে পারে নাই। মানে রাস্তা ব্লক করে সাধারণ জনগণকে যে মানে একটা ভোগান্তির শিকার সেটা কিন্তু করতে পারে না। হ্যাঁ, জ্যামজট ছিল, কিন্তু এই জ্যাম যেটা ছিল সেটা কিন্তু ছিল হচ্ছে গাড়ি চলাচলের কারণে। কিন্তু বর্তমানে যে জ্যামগুলো দেখছেন এটা কিন্তু বিভিন্ন দাবির প্রেক্ষিতে, মানে কথায় কথায় দাবি, আর সেটা কথায় কথায় পূরণ করতে হবে। পূরণ যদি না করতে হয় তাহলে এইভাবে যেভাবে দাঁড়িয়ে আছেন সাধারণ জনগণ ঘন্টার পর ঘন্টা রাস্তায়, সেভাবে দাঁড়িয়ে থাকতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে ডক্টর ইউনূস কি করবেন বা হচ্ছে সাধারণ জনগণ কি করবেন, পক্ষে বিপক্ষে দাবি। এদিকে ছাত্রদের বিশ্ববিদ্যালয় করতে হবে তার দাবি, অন্যদিকে হচ্ছে রিক্সা চালাতে দিতে হবে, অটো রিক্সাগুলো মানে ঢাকা শহরে চলতে দিতে হবে তার দাবি। আবার অটো রিক্সা যদি চলে, যাদের হচ্ছে পা রিক্সা, তাদের দাবি হচ্ছে অটো রিক্সা চলতে দেওয়া যাবে না। মানে কোন দিকে যাবে বর্তমান সরকার, কি পরিস্থিতিতে আসলে দেশটা যাচ্ছে? এই যে সাধারণ জনগণের যে দুর্ভোগ, এই দুর্ভোগগুলো কবে কাটবে, কিভাবে কাটবে, আসলে আমরা সেটাই দেখার পালা এখন। কথায় কথায় দাবি নিয়ে যেমন রাস্তায় নামছেন কিছু মানে দাবি আদায়কারীরা, তেমনি দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ জনগণ। সাধারণ জনগণের কাছ থেকে যেটা আমরা জানতে পেরেছি, এসব দাবির একদমই বিপক্ষে আছেন সাধারণ জনগণ। এই দাবিগুলো কিন্তু আমরা বিগত সরকারের সময় এত দাবি দেখি নাই, এত রাস্তায় জনগণ দেখি নাই। ছাত্রদের দাবি, পুলিশের দাবি, আনসারের দাবি, অটোরিকশা চালকদের দাবি এবং পা রিক্সা যারা চালাচ্ছেন তাদের দাবি, অর্থাৎ দাবিতে দাবিতে ভরে গেছে। জি জি, বলেন।
আমাদের দেশের ট্রাফিক যুদ্ধের পর থেকে, 24-এর পর থেকে পরে দেয়া ট্রাফিক কোনো দিক দিয়েই সুব্যবস্থা নাই। ট্রাফিক আইন কঠোর হইতে হইব।
এই যে আপনারা এত দাবি করছেন, কথা কথায় দাবি করছেন, ট্রাফিক কি করবে? আপনার তো রাস্তা ব্লক করেছে দাবিদারেরা।
জামিদারের এগুলো দেখবো, ফুটপাতের বাজার কেমনে নিয়ন্ত্রণ করতেছে, কেটা চাঁদা খাইতাছে, কেটা কি করতেছে না করতেছে দেখতে হইব তো। মেন মন্ত্রণালয় কি করে? আপনারা তো একজন আরেকজনের খালি দোষারোপ করেন, আমরা সাধারণ পাবলিক কি করে খামু?
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, মানে এই দাবির বাংলাদেশে এখন শুধু দাবি আর দাবি, আর সাধারণ জনগণের দুর্ভোগ, এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান চিত্র। এই চিত্রের মধ্যে কতদিন বিচিত্র আমাদের সামনে এসে দাঁড়াবে, কোন কৌশল, কোন সুকৌশলে এসে আমরা আসলে এই দাবি, অর্থাৎ রাজপথ বন্ধ করার যে দাবি, এই দাবিগুলো থেকে মুক্তি পাবো, সে প্রত্যাশায় করছে সাধারণ জনগণ, সে প্রত্যাশায় আছি আমরা।